প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই যুক্ত হয়ে যান ওয়াচিংয়ে, যারা যারা আছেন। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া ও ভালোবাসা। আমি যতদূর এগিয়ে গেছি আপনাদের দোয়ায়, আপনারা পাশে আছেন যেন আমি আছি। তো আশা করি সবাই যুক্ত হয়ে যান। সবাইকে শুভ সন্ধ্যা। কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন জানাবেন। এখনো একজনও ওয়াচিংয়ে যুক্ত হন নাই, আশা করি সবাই যুক্ত হয়ে যান। আমরা এক একজনের সাথে আরেকজনের বন্ধু বানিয়ে ভালোবাসা দিয়ে এগিয়ে যাব। বাংলাদেশ এমব্রয়ডারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার এই বাংলাদেশ এমব্রয়ডারি চ্যানেল থেকে যারা যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবসময় পাশে থাকবেন। আশা করি সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। একজন যুক্ত হয়ে গেছেন, কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন জানাবেন। বাংলাদেশ এমব্রয়ডারির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি একটা একটা কমেন্ট রাখবেন যারা যারা যুক্ত হয়েছেন। একজন যুক্ত হয়েছেন, কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন জানাবেন।
যারা যারা ওয়াচিং আছেন যুক্ত হয়ে যান। কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন জানাবেন। আশা করি সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আপনার দোয়া ও ভালোবাসা আমিও মোটামুটি অনেক দূরে গিয়ে গেছি। দুইজন যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আসলে সন্ধ্যাবেলা ক্যামেরাটা ক্লিয়ার নাই, তাই তো আমার কথাগুলো কি ক্লিয়ার বুঝে যেতেছে একটু জানাবেন কমেন্টে। সবাই একটা একটা করে কমেন্ট রাখবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। সবাইকে বাংলাদেশ এমব্রয়ডারি চট্টগ্রাম চ্যানেল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যুক্ত হয়ে যাবেন। আশা করি আপনাদের ভালোবাসায় যেন আমি এগিয়ে যেতে পারি। আপনাদের জন্য দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবাই একটা করে কমেন্ট রাখেন। আর যারা যারা চ্যানেল খুলছেন অবশ্যই কমেন্ট রাখেন, তাদেরকে আমি ফিনে বসাবো অবশ্যই, যেন একজন আরেকজনকে আমরা উৎসাহ দিয়ে এগিয়ে যেতে পারি। কিনে রাখার জন্য একটা করে কমেন্ট রাখবেন। যারা ইউটিউব চ্যানেল খুলছেন অবশ্যই তাদেরকে ফিনে রাখবো।
আর সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার মতো শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছেন তারা একটা করে কমেন্ট রাখেন, অবশ্যই পিনে রাখবো। সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে পারি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।